বিজিবি ওয়েলফেয়ার ট্রাস্টের অঙ্গ প্রতিষ্ঠান হিসাবে পরিচালিত হবে সীমান্ত ব্যাংক। বিজিবি সদস্যদের জন্য সহজ শর্তে ঋণ, ডিপোজিট পেনশন স্কিম, দুরারোগ্য রোগের জন্য চিকিৎসা সহায়তা থাকবে তাদের কার্যক্রমে। এছাড়া সীমান্তে বসবাস করা জনসাধারণের কর্মসংস্থান সৃষ্টি ও অর্থনৈতিক উন্নয়নে পরিচালিত আলোচিত সীমান্ত ও সমৃদ্ধির পথে সীমান্তর মতো জনকল্যাণমূলক প্রকল্পেও অর্থায়ন করবে সীমান্ত ব্যাংক।
নারীদের সুযোগ করে দিয়েছিলাম। পুলিশ
ওই বকরি ভাই।
পিলখানায় সীমান্ত ব্যাংকের উদ্বোধন করে ব্যাংকে প্রথম অ্যাকাউন্টটি খোলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমাদের যে স্থল সীমানা রয়েছে ভারত এবং মিয়ানমারের সাথে 479 কিলোমিটার অরক্ষিত সীমান্ত এলাকায় এবছর ডিসেম্বরের মধ্যে 55টি বিওপি নির্মাণ করা হয়েছে এবং পরবর্তীতে আরও 25টি বিওপি নির্মাণ করে এই সীমান্ত সুরক্ষিত করা হবে। এবং বাংলাদেশের সাথে মায়ানমারের যে দুর্গম সীমান্ত রয়েছে তার সুরক্ষার জন্য সীমান্ত সড়ক নির্মাণের প্রকল্প গত 7 জুলাই একনেকে আমরা অনুমোদন করে দিয়েছি। আশা করি অচিরেই এর কাজও শুরু হবে, কারণ এই জায়গাটা ছিল সম্পূর্ণ অরক্ষিত, এই 479 কিলোমিটার, কিন্তু সেখানে আমরা এখন সীমান্ত বিওপি নির্মাণ করছি এবং কিছু ফ্লোটিং সীমা আমাদের বিওপিও আমরা তৈরি করে দিচ্ছি।
৫ জানুয়ারির আগে পরে বিএনপি জামাতের সন্ত্রাস রুখতে বিজিবি সদস্যরা যে দক্ষতার প্রমাণ দিয়েছে তার প্রশংসা করেন প্রধানমন্ত্রী। বলেন, বিজিবির কঠোর অবস্থানের ফলে চোরাচালান, মাদক পাচার, নারী শিশু পাচার সহ সীমান্ত অপরাধ অনেকটা কমে গেছে।
প্রিয় বিজিবি সদস্যবৃন্দ, আপনার শৃঙ্খলা, আনুগত্য ও নিষ্ঠার সাথে কাজ করে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান বিজিবির সুনামকে অক্ষুণ্ণ রাখবেন। সীমান্তের অতন্ত্র প্রহরী হিসেবে দেশ ও জাতির স্বার্থ রক্ষা উন্নয়নে আরও নিবেদিত হবে। এখানেও আপনারা যারা উপস্থিত সকলেরই একটা দায়িত্ব রয়েছে যে আমাদের ছেলেমেয়েরা কেউ যেন এই জঙ্গিবাদের সাথে যুক্ত না হয়। প্রতিটি অভিভাবকের কাছে আমার সেই আহ্বান। সেই সাথে এই জঙ্গিবাদ সন্ত্রাস দমনে সমগ্র দেশবাসী আজ যে ঐক্যবদ্ধ, কাজে কোথাও এই ধরনের কোনো তথ্য থাকলে সাথে সাথে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার কাছে তা পৌঁছে দেওয়া, যাতে আমরা বাংলাদেশকে এই সন্ত্রাস জঙ্গিবাদ মুক্ত রাখতে পারি।
বিজিবির গোয়েন্দা সংস্থাকে আরও শক্তিশালী করে বর্ডার সিকিউরিটি ব্যুরো স্থাপন করা হয়েছে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, এ বাহিনীর স্বনির্ভরতা অর্জনে যে কোনো সহযোগিতা করতে সরকার প্রস্তুত।